আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি আসছি আপনাদের সামনে কারি মাওলানা রিয়াজউদ্দিন। আসলে আমি দীর্ঘ অনেক দিন পর বন্যা হয়েছে, তারপর প্রায় এক সপ্তাহ, সম্ভবত 10 দিন পর আমি আমার এলাকা আসলে দেখতে এসেছি যে আমার এলাকার অবস্থাটা কেমন। এটা হইলো আমার বাড়ির রাস্তা। ওই যে দেখা যায় হাজার বছর আগের পুরানো তেঁতুল গাছ। এটা এটা আসলে ঢাকার থেকেও চিনে। তেঁতুল গাছ তো হইলে ঢাকার অনেক মানুষ, অনেক গাড়িওয়ালারাও চিনে। এটা এত বিখ্যাত একটা গাছ আমাদের ভোলাকোট গ্রামের। তো দেখেন আমি চাইতেছি, পিছনে আমার সামনে আমার মেয়ে ভিডিও করতেছে আর আমি গাড়ি চালাইতেছি। এটা হইলে মাত্র যাইতেছি, আমার বাসার দিকে যাইতেছি। এটা হইলে আমাদের গ্রামের রাস্তা, বাড়ির রাস্তার পুরাটা আমার ঘর পর্যন্ত পুরাটাই পাকা। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই চলাচলের মধ্যে। দেখেন পানিগুলো কি কত সুন্দর হয়ে রয়েছে। এটা হইলো আমাদের পুরান বাড়ির রাস্তা। এটা হইলো আমাদের পুরান বাড়ির রাস্তা। ওটাও ডুবে গেছে মোটামুটি, সম্ভবত হাঁটুর নিচে হবে। তবে পানিগুলো কত বসে আছে তো এই কারণে পুরো রাস্তা সহ দেখা যাইতেছে। তো আমি এখন একটা সিএনজি সামনে আমি সাইড কেটে যাইতেছি। তো দেখি আমার এলাকার পরিস্থিতি কত ভয়াবহ। তো যাইতেছি তো যাইতেছি, দেখেন দেখছেন এই আস্তে আস্তে মনে হইতেছে আমার চাকাগুলো ডুবে যাইতেছে পানির নিচে। এটা কিন্তু পুরাটাই পাকা, এটাও পাকা রাস্তার উপর গাড়ি চলতেছে। এখন আমার গাড়ি চালাইতে খুব কষ্ট হইতেছে, কিন্তু আমি ফুল গিয়ার দিয়ে গাড়ি মানে 1 নম্বর গিয়ারে ফালাইয়া আমি ফুল পিক আপ দিয়ে গাড়ি টানতেছি, গাড়ি কিন্তু চলতেছে না। হ্যাঁ, আপনারা দেখতেছেন গাড়ি কিন্তু চলতেছে না, অনেক কষ্টে চালাইতেছি। হ্যাঁ, এটা হইলো আমার বাড়ির রাস্তা, সামনে বরাবর হইলো মসজিদ, সামনে কবরস্থান। বাস এই গাড়ি থেমে গেলেও চলতেছে না, বাস গাড়ি থেমে গেছে, গাড়ি আর চলতেছে না, গাড়ির স্টিয়ারিং বন্ধ গেছে। আমার মেয়েকে বহুত কষ্ট করে আমি নামাইছি, বাবা তুমি নামো। আমার মেয়েও অনেকটাই ভিজে গেছে পুরা, তাকে আমি মাদ্রাসা নিয়ে যাইতেছিলাম। তো চিন্তা করতে যাওয়ার পথে একটু বাড়ির দিকে আগে ঘুরে যাই, দেখে কি অবস্থা বাড়ি ঘরের। তো এইসব মেয়েকে নিয়ে আসছিলাম মেয়ের মাদ্রাসায়, লক্ষ্মীপাড়া বাজার মাদ্রাসায় পড়ে। তো এখন দেখেন কি অবস্থা, আসলে একেবারে মসজিদ মুসল্লিরাও যাইতে পারতেছে না মসজিদে, এত পানি, ভয়াবহ এত পানি। আর বাড়ির ভিতরটা তো অবস্থা তো আরও করুণ অবস্থা সম্ভবত। আমার হোন্ডা টোন্ডা সব একেবারে ডুবে গেছে। হ্যাঁ, বা ডাইন পাশে দেখেন কবরস্থান আছে। এই যে আমার মেয়ে দেখতেছেন, এই যে আমার গাড়িটা একেবারে ডুবে ভিজে পড়ে একেবারে অবস্থা খারাপ। দেখছেন এই যে এটা কবরস্থান, দেখছেন কবরগুলা পানিতে ভাসতেছে। আহ কি করুণ দশা, আহারে বন্যা রে, কবর পর্যন্ত বাসায় দিল রে, বাড়ি ঘরও বাসাইলো বাসাইলো, বন্যা কবরও বাসায় দিল। দেখছেন এটা কবরস্থান, বন্যায় কবরস্থানগুলো বাসায় দিল। আমি তো হতভাঙ্গ, যে আমার বাড়িতে আমি অনেক দিন পরে আসলাম, এসে দেখলাম বাড়ির অবস্থা দেখে তো আমার আসলে খুব খারাপ লাগতেছে। আমি অবশ্য আমার ঘরের দুয়ারে জানি কী অবস্থা। আমি পরবর্তীতে ভিডিওতে আমার ঘরের অবস্থা কি বা আমার বাড়ির ভিতরে।